হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব যে ইউটিউবে শর্ট ভিডিও কীভাবে বানানো হয়। তার জন্য আমাদের প্রয়োজন এটি ইউটিউব অ্যাপ। ইউটিউব অ্যাপটি কোথায় পাবো আমরা? আমরা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাব। যাদের আছে তাদের ভালোই, আর যাদের নেই তারা প্লে স্টোর থেকে নতুন করে আপডেট করে নেবেন, খুব সহজেই ভিডিও বানানো যাবে। চলুন তাহলে আমরা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই খুব সহজে যে কীভাবে শর্ট ভিডিও বানাতে হয়। এখান থেকে আপনারা সং অ্যাড করতে পারেন, কিছু লিখতে পারেন। চলুন তাহলে সঙ্গেই থাকুন, আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ইউটিউবের অ্যাপে চলে গিয়েছি। এখান থেকে আমরা ভিডিও শর্ট, আমরা শর্ট ভিডিও বানাবো, তার জন্য শর্টে ক্লিক করেছি। তারপরে আমরা ক্যামেরা অন করছি। এখান থেকে পনেরো থেকে ষাট সেকেন্ডের মধ্যে ভিডিও হয়। আপনারা সর্বাধিক এক মিনিটের ভিতরে শর্ট ভিডিও তৈরি করতে পারেন। আমি এটা আপনাদের স্টেট টেস্টের জন্য একটা ভিডিও বানাচ্ছি আমাদের আমার এখানেই। আমার ভিডিও প্রায় বানানো হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু লিখতে পারি টেক্সটে, এবং ওপরে দেখেন অ্যাড সং, অ্যাড সং আমরা সিলেক্ট করতে পারি। এখান থেকে আমরা একটা সং নিয়ে নিয়েছি এবং পপুলার সং, এবং ওকে করে দিয়েছি। আপনারাও এইভাবেই অ্যাড করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা পরবর্তী পেজে যাবেন এবং এখান থেকে আপনারা ভিডিওর সবচেয়ে ভালো যেটা আপনার মনে হয় যে এটা থাম্বনেল করবেন, সেখানে থাম্বনেল করবেন। আমি আমি ভিডিওর এই অংশটিকে থাম্বনেল হিসাবে ব্যবহৃত করলাম এবং এখানে টাইটেলে কিছু লিখবেন। যেমন আমি লিখেছি ভিডিওটা শুধু টেস্টের জন্যে আমি হচ্ছে টিএসটি টেস্ট লিখেছি এবং হ্যাশট্যাগ দিয়ে শর্ট, হ্যাশট্যাগ দিয়ে ইউটিউব শর্ট এ হাপা আপনারাও লিখে দেবেন এবং অবশ্যই করে হ্যাশট্যাগ দিয়ে আপনার নিজস্ব চ্যানেলের নামটি অবশ্যই উল্লেখ করবেন। তাহলে কোনো কোনো সময় আপনার চ্যানেলের নাম দিয়ে কেউ সার্চ করলে আপনার ভিডিওগুলো তারা দেখতে পাবে। তারপরে আমরা আপলোড শর্টে ক্লিক করবেন, তাহলে আপলোড হয়ে যাবে। তা আপনারা এইভাবেই শর্ট ভিডিও আপলোড করুন নিয়মিত, এবং এখান থেকে শর্ট মনিটাইজেশনও অ্যাভেলেবেল আছে এখন। আপনারা শর্ট ভিডিও বানান এবং মনিটাইজেশন করে টাকা ইনকাম করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন।